নেতাজি সুভাষ কাপের শুভ উদ্বোধন বোলপুরে। প্রতি বছরের ন্যায় এই বছরেও দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্রের একশো সাতাশতম জন্মদিবস উপলক্ষে বোলপুর স্টেডিয়াম মাঠে নেতাজি সুভাষ কাপের আয়োজন। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের স্পোর্টস সেল বোলপুর শাখার উদ্যোগে রাজ্যের দক্ষ ষোলোটি দলকে নিয়ে আকর্ষণীয় দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্ট খেলার আয়োজন করা হয়েছিল। আজ তার শুভ উদ্বোধন। এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রী মাননীয় চন্দ্রনাথ সিনহা মহাশয়, বোলপুরের সাংসদ অসিত মাল মহাশয়, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী মহাশয়, বোলপুর পৌরসভার চেয়ারম্যান পর্ণা ঘোষ মহাশয়, বোলপুরের ওয়ার্ড কাউন্সিলর সকল ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
প্রয়োজন এবং খেলাটা কিভাবে চলছে?
দেখুন, এই খেলা খুবই প্রয়োজন আছে, কেননা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকেই গ্রাম বাংলা শহর থেকে সমস্ত ক্লাবগুলোকে আর্থিক সাহায্য করেছিল একটাই কারণে, যে গ্রাম বাংলার ক্লাবগুলোর সমৃদ্ধি ঘটুক এবং তারা খেলাধুলার চর্চা বাড়াক, তার সঙ্গে সঙ্গে নিজের এলাকায় সমাজসেবাতে যুক্ত হোক। তাই আজকে বীরভূম জেলায় প্রতিটি গ্রামেই আজকে খেলাধুলার জোয়ার এসেছে। যেখানে মাঠ আছে সেখানে ক্রিকেট ফুটবল খেলা হচ্ছে, যেখানে মাঠ নেই ভলি হাডুডু থেকে শুরু করে শ্যাডো ক্রিকেট, শ্যাডো ফুটবলে প্রায় প্রতিটি গ্রামেই এই খেলার জনপ্রিয়তা পেরেছে এবং যত রাতই হোক দর্শকও প্রচুর পরিমাণে আসছে খেলোয়াড়দের উৎসাহ দেওয়ার জন্য। তার মাঝে এই নেতাজি ক্লাব বোলপুরের বুকে যেটা হচ্ছে, নেতাজি ক্লাব এ কাপ নেতাজি কাপ যেটা হচ্ছে সেটারও দরকার আছে, যাতে এবার বাইরে থেকে যারা প্লেয়ার আসছে, বাংলা বাংলার বাইরে নানা জায়গা থেকে নানা প্লেয়ার আসছে একটা করে ক্লাবের মাধ্যমে, এর এদের খেলা দেখলে বোলপুরের ইয়াং জেনারেশন তারাও উৎসাহী হবে, তারাও খেলার সুযোগ ইন্টারেস্ট জাগবে।
নেতাজি কাপ কাপ
এই ইন্টারেস্ট জাগানোর জন্যই এই খেলাগুলো করা। তাছাড়া কি এই খেলাগুলোর পর বোলপুরে ক্রিকেট জনপ্রিয়তা পেয়েছে, আবার এই এই বছর হচ্ছে, আরও বেশি করে ছড়িয়ে যাবে পাড়ায় পাড়ায় এবং সেখানে তারা খেলাধুলায় উৎসাহ আসবে। একশো সাতাশতম নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন উপলক্ষে তিন দিন ব্যাপী প্রতি বছরের ন্যায় এই বছরে নেতাজি ক্লাব শুরু, এই নেতাজি কাপ শুরু হচ্ছে। আজকে তার শুভ উদ্বোধন হলো। উদ্বোধনী মঞ্চে আমাদের মাননীয় সাংসদ অসিত মাল মহাশয়, মাননীয় সিউড়ির বিধায়ক বিকাশ চন্দ্র বিকাশ রায়চৌধুরী মহাশয় এবং আমাদের বোলপুর পৌরসভা পৌরমাতা পর্ণা ঘোষ এবং প্রাইমারি স্কুল বোর্ডের চেয়ারম্যান প্রলয় নায়ক, সারা বাংলার শিক্ষা বন্ধু সভাপতি গগন সরকার থেকে শুরু করে প্রায় সমস্ত কাউন্সিলর বৃন্দ এখানে উপস্থিত হয়েছে এই খেলাকে সাফল্যমণ্ডিত করার জন্য।
এছাড়াও এই দশ বারো দিন ধরে যে মাঠ পরিচালনা পরিচর্যা করার জন্য যারা সমানে খেটেছেন, প্রতিদিন এসে এখানে কিভাবে কি করতে হবে সেই সাজেশন দিয়ে সেগুলো কিভাবে মাঠকে আজকে তৈরি করতে হয়েছে। সেখানে আমাদের নেত্রী ক্লাবের ব্র্যান্ড অ্যাম্বাসেডার কামরুল থেকে শুরু করে নিমাই দাস, গদাধর হাজরা থেকে শুরু করে অর্ক থেকে শুরু করে সমস্ত মানুষই এসে উপস্থিত হয়েছে এই খেলাকে যাতে সাফল্যমণ্ডিত করা যায়। এই ঠান্ডার মধ্যে তারা সকাল থেকে রাত পর্যন্ত সমানে খেটে গেছে এবং তাদের উৎসাহ দিয়ে গেছে। আমাদের চেয়ারম্যান থেকে শুরু করে অনেক কাউন্সিলর তারাও উৎসাহ দিয়ে গেছেন যাতে কাজটা সুন্দরভাবে হয় এবং গোটা এই খেলাকে সুন্দরভাবে করার জন্য যে সমস্ত সময় প্রথম থেকে পরিকল্পনা, প্ল্যানিং থেকে শুরু করে সমস্ত কিছু দিকে নজর দিয়ে যে এই খেলাটাকে আজকে উদ্বোধন হলো, সেই পরিচর্যা করে গেছেন সুদীপ্ত ঘোষ, যিনি আমাদের ফোর্সেলের দায়িত্বে আছেন তৃণমূল কংগ্রেসের এবং জেলা সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের। তাই এই সবারই সহযোগিতা নিয়ে সুদীপ্ত আজকে এই খেলাটাকে উদ্বোধন করলো এবং আমরাও সাথী হলাম এই খেলাটা যাতে তিন দিন ধরে সুষ্ঠুভাবে হয় এবং বোলপুরের মানুষ যাতে খেলাটাকে সুষ্ঠুভাবে উৎসাহ দিয়ে দেখেন তার ব্যবস্থা করা হয়। তাই আমরাও চাই।